আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি Detective Arosh and Arshia office?
Detective Arosh and Arshia office থেকে বিখ্যাত ডিটেকটিভ আরশ বলছি। আপনার জন্য কি করতে পারি?
আমার বাসা থেকে অনেক দামি একটি সোনার ঘড়ি হারিয়ে গেছে। আমার মনে হচ্ছে আমার বাসার কাজের মেয়েটি নিয়েছে।
ওকে, আমরা আসছি। ঘড়ি কে নিয়েছে সেটা প্রমাণ না হয় অন্যকে দোষ দেওয়া ঠিক না। আমরা কিছুক্ষণের মধ্যে আসছি। আপনি যেখানে ঘড়িটা রাখছিলেন সেখানে কোনোভাবেই হাত দিবেন না, আলামত নষ্ট হতে পারে। ওকে। আরশিয়া, আরশিয়া, একটা চুরির কেস পেয়েছি।
এর আগে তুমি 30টা কেস পেয়েছেন, কিন্তু একটা রহস্য বের করতে পারোনি। চলো আমি তোমাকে হেল্প করব, দেখি রহস্য বের করা যায় কিনা। চলো।
আমরা বাসাটাকে তন্ন তন্ন করে খুঁজি, দেখি কোনো ক্লু পাই নাকি।
ঠিক আছে, তাহলে আমরা খোঁজা শুরু করি।
ওকে, পেয়েছি পেয়েছি। দেখো, এটা কোনো সাধারণ ধুলো নয়।
তাই তো, এটা তো বাইরের মাটি।
তাহলে যে চুরি করেছে সে বাহিরেরই কেউ।
অবশ্যই সাথে মনে হয় আসছে এটা।
হ্যাঁ, তুমি ঠিক ধরেছো। তোমরা আরো খুঁজো, আরো কিছু পাও কিনা।
আচ্ছা ঠিক আছে, আমরা খুঁজতেছি।
পেয়েছি পেয়েছি আমি।
কি পেয়েছো কি পেয়েছো কি পেয়েছো দেখি তো। 3টা বাজলে কাজ শেষ। এটা মানে কি?
এটা কোনো ইঙ্গিত হতে পারে।
এটা কোনো ইঙ্গিত।
নিশ্চয়ই এমন একজনের কাজ যে কিনা এর আগেও বাসায় এসেছে।
তুমি ঠিকই বলেছো নাবিল, আমাদের আরো প্রমাণ দরকার। আরশিয়া, সিসিটিভি ফুটেজটা চেক করে দেখো তো কিছু পাওয়া যায় নাকি।
সিসিটিভির ফুটেজ নেই, কেউ ডিলিট করে দিয়েছে। মনে হচ্ছে কেউ ইচ্ছা করে করেছে।
মনে হয় চোর সাহেব জানতো যে এ বাসায় ক্যামেরা আছে।
এর জন্যই সে ক্যামেরার ফুটেজ ডিলিট করে দিয়েছে।
হয়তো আগেই সে এই বাসায় আসছিল। তানিয়া ম্যাম বলেন তো, কিছুদিন আগে কে কে এই বাসায় আসছিল?
আমার ঘড়িটা একটু সমস্যা হয়েছিল, তাই একজন মেকানিক 2 দিন এসেছিল।
তাহলে ঘড়ির মেকানিকই সন্দেহে এক।
এরকম আরও একটা ঘড়ি আমার হাজব্যান্ডের আছে, সেই ঘড়িটায় চিপ লাগানো আছে আর তাতে আমাদের অনেক তথ্য আছে।
তাহলে তো চিপ নেওয়ার জন্য আবারও আসতে পারে।
আমি এখানে একটি নকল ঘড়ি রাখলাম। এই ঘড়ির ভিতরে ট্র্যাকার লাগানো আছে। চোর যখনই আসবে তখনই এই ট্র্যাকটা কাজ করবে।
আমি তাহলে দরজার বাইরে সিঁড়িতে পাহারা দেব।
রাত 3টা, আমি একটু দূরে থাকি না, আমার তো ভয় লাগে।
কে কে ওখানে?
তার মানে তুমি সেই ঘড়ির মেকানিক। এবার তো ধরা খেলে।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
তুমি শুধু ঘড়ি না, তার ভিতরে ডিজিটাল চিপ নিতে চেয়েছিলে, তাই না?
হ্যাঁ, ঘড়ির মধ্যে ব্যাংকের কোড ছিল। আমি টাকার জন্য এসেছিলাম, আমার টাকা খুব দরকার।
সেজন্য এভাবে মানুষ নেয়।
ভুল হয়ে গেছে আমার, আর করবো না এভাবে।
তাহলে ওকে পুলিশের কাছে দেওয়া যাক।
ওকে।
ধন্যবাদ গোয়েন্দা টিমকে, আপনারা না থাকলে তো বুঝতেই পারতাম না আসল রহস্যকে।
তুমি আজকে প্রথম সফল হলে, এর আগে কোনোদিন সফল হতে পারোনি, তাই আজকে সেলিব্রেট করি।